মাহারা আপন মাদ্রাসা থেকে নিখোঁজের একুশ দিন পরেও কোনো সন্ধান মেলেনি। পরিবার ও এলাকাবাসী শঙ্কিত। শিশু সন্তান আলাউদ্দিন সরকার আপন হারাটি ইউনিয়নের মালিটারি তালিমুল কোরআন রহমানিয়া হাফিজিয়া বোর্ডিংয়ের প্রায় তিন বছর আবাসিক থেকে পড়াশোনা করত। আলাউদ্দিন সরকার আপন গত পনেরোই মে আনুমানিক দুপুর দুইটার সময় তার শিক্ষা প্রতিষ্ঠান হারাটি ইউনিয়নের মালিটারি তালিমুল কোরআন রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসা হতে হারিয়ে যায়। শিশুটির পিতা ও পরিবারের লোকজন খোঁজাখুঁজির পরেও কোনো সন্ধান না পেলে এবং মাদ্রাসা কর্তৃপক্ষ এর সাথে যোগাযোগ করার চেষ্টা করেও কোনো সহযোগিতা না পেয়ে লালমনিরহাট সদর থানায় একটি সাধারণ ডায়েরি করে। পহেলা জুন উক্ত মাদ্রাসায় খোঁজ খবর নিতে আপনের ফুফুরা গেলেও মাদ্রাসা থেকে তাদের ওপর অতর্কিত হামলা করা হয় এবং তারা পরবর্তীতে জরুরি বিভাগে চিকিৎসা নেয় লালমনিরহাট সদর হাসপাতালে।
কথাই বলেন আমাদের সাথে এবং আমাদের সাথে বসে বলবে, আমাদের গার্জিয়ানরা গিয়েছি, আমাদের সাথে ভালো মতো কথা বলবে, এটুকুও বলে না। শুধু আমাদের।
আপনের সন্ধান পেতে কোনো প্রকার পুলিশি তৎপরতা দেখা যায়নি। আপনের সন্ধান চেয়ে তার পরিবার ও গ্রামবাসী লালমনিরহাটের প্রাণকেন্দ্র মিশন মোড়ে মানববন্ধন করে আজ। এতে শতাধিক নারী পুরুষ মিলে আপনের সন্ধান দাবি করে এবং একযোগে স্লোগান দেয়, আপনের সন্ধান চাই, প্রশাসন নীরব কেন? এরপর তারা মিশন মোড় থেকে জেলা প্রশাসক ও পুলিশ সুপারের নিকট স্মারকলিপি প্রদান করে।